হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, যদি আপনাদের সাথে একটি হ্যান্ডসেট থাকে এবং সেই হ্যান্ডসেটটি আপনি ডেইলি ব্যবহার করেন, তাহলে আপনি কীভাবে চোখের সুবিধা হয় সেভাবে আপনি সেটা ব্যবহার করতে পারবেন। খুলে বললে ভিউয়ার্স, এই হ্যান্ডসেটের মধ্যে দুটি সেটিংস আজকে দেখিয়ে দেবো, যে দুটি সেটিংসের কারণে আপনার চোখে ইফেক্ট হবে না, কারণ দীর্ঘক্ষণ আমরা সেট ইউজ করলে চোখে অনেক সময় ইফেক্ট হয়ে যায়। চলুন দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডসেটের উপর দিকে একটা টান দিবেন, এই যে নামালাম, এখানে দেখবেন একটা জিনিস আছে আই প্রোটেকশন। এই যে আই প্রোটেকশনটা আমি জ্বালিয়ে দিলাম, এটা দিলে এটার যে ব্লু, ক্ষতিকারক ব্লু কালারটা চলে যাবে আপনার সেট থেকে। তারপর এটা হচ্ছে ভিউয়ার্স, আমরা অনেক সময় আঁধারে ইউজ করি সেট এবং রোদ্রের মধ্যে ইউজ করি, তখন আমরা প্রয়োজন মতো কন্ট্রাস্ট বাড়িয়ে নিই, কিন্তু কোন কন্ট্রাস্টটা থাকলে আপনি রোদের মধ্যেও দেখতে পারবেন এবং অন্ধকারের মধ্যে সমান তালে দেখতে পারবেন, সেটা দেখিয়ে দিচ্ছি। আবার টান দিবেন, টান দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা আমি বাড়াচ্ছি কমাচ্ছি, এটার পাশে এখানে এ একটা চিহ্ন আছে, সেই এতে ক্লিক করে দিবেন। এ মানে হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। এখন আপনার পরিবেশ অনুযায়ী দেখে শুনে এই কালারটা অটো ম্যাচিং হবে এবং আপনাদের চোখের কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই ছোট্ট দুটি সেটিংস দেখিয়ে দিলাম আজকে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। SMTVর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।